নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে সকাল সকাল চলে আসলাম। তোমরা সব কেমন আছো? আশা করি সব খুব ভালো আছো। আমি আজকে একটা ব্লগটা শুরু করছি। আজকে একটু দেরি হয়ে গিয়েছে, চান ধান হয়ে গেছে, ঠাকুরের সমস্ত জোগাড় হয়ে গিয়েছে, কারণ আমাদের গোপালের পালা চলছে, সেই জন্য সকাল সকাল সব হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরা সব দেখো। আজকে সারাদিনে যা যা করব তোমাদেরকে সবই দেখাবো। মানে সকাল থেকে দেখাতে পারিনি, এখন যা যা করব সারাদিনে তোমাদেরকে সবটাই দেখাবো। তো তোমরা দেখো আমি যা যা করছি, তোমরা দেখো। দেখো তোমার সামনে আবার চলে আসলাম। তো চা বসিয়েছি, একটু চা খাবো। পুজো টুজো করে আসলাম, এসে চা বসালাম, একটু চা খাবো। খেয়ে দেখো ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে। দেখো কচুর শাক কাটা হয়ে গেছে, তোমাদের দেখাইনি। কচুর শাক এই প্রেসার কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছি, কচুর শাক হবে। ভাত বসিয়েছি, চা বসিয়েছি, চাটা খাই, খাওয়ার পর তোমাদের কাছে আবার আসছি, একটু চা খেয়ে নিই। পুঁই শাকটা কেটে আনি গা। তোমাদের বলেছিলাম আমাদের এখানে একটা বাড়ি আছে, তো চলো পুঁই শাকটা কেটে আনি। অনেক গাছ আছে, তোমাদেরকে একদিনকে দেখিয়েছিলাম। চলো পুঁই শাকটা কেটে নিই। দেখো পুঁই শাক হয়েছে, বেশি বড় হয়নি, ছোট্ট বড় একটা গাছ পুঁই শাক। ওই দেখো পেয়ারা গাছে উঠে পড়েছে পুঁই শাকটা। এবার কাটবো কোনটা দেখি, অনেক তো হয়েছে, কোনটা কোন ডালটা নেব দেখি পুঁই শাকের। চলো দাও তো একটা পুঁই শাক কেটে দাও। এই দেখো ছোট্ট বড় একটা পুঁই শাক নিলাম। আর ওইখানে একটা আছে, ওটা দিয়ে দাও।
ও নাই তো, হয়নি তো,
যা হয়েছে ওটা দিয়ে দাও।
হবে না।
তাহলে এইটুকু পুঁই শাক নিয়ে কী করবো? এটা এখন কাটবো না, এটা এখন বড় হচ্ছে, হোক, বড় হয়ে উঠে যাবে তারপরে।
ও নিয়ে যাও এখান থেকে, এটা দিয়ে দেখা বেরিয়ে যাবে।
তারপর ডগটা কেটে দাও, ডগটা কেটে দাও, দেওয়া হবে। দেখো পুঁই শাকটা কেটে নিচ্ছি। আমাদের এখানে অনেক রকম গাছ আছে। দেখো গাছে কত পেঁপে হয়েছে, বড় বড় পেঁপে। এগুলো এখন ছোট পেঁপে, বড় পেঁপেগুলো খাওয়া হয়ে গেছে। দেখো কলা গাছ, কলা গাছটা বেশ বড় হয়ে গেছে। সজনের গাছ, চল এতেই হয়ে যাবে। এ দেখো কতগুলো, দেখো রজনীগন্ধা গাছ, রজনীগন্ধা এখন ফুল হচ্ছে, স্টিকটা বেরিয়েছে।
দেখো কত গোলাপ ফুল হয়েছে, গোলাপগুলো খুব ছোট ছোট হয়েছে এবার, খরার জন্য জল বৃষ্টি নেই। সব রকম ফুলের গাছও আছে, সব ফলের গাছও আছে, সব গাছই আছে, সবজি গাছও আছে, সিম গাছ আছে।
সিম গাছ, সিম গাছ,
দেখো সিম গাছ হয়েছে, 12 মাস সিম ধরে।
এটা একটি ঝিঙি,
সব রকম গাছই বাড়িতে আছে।
ঝিঙি।
ঝিঙে গাছ হয়েছে, এখন ঝিঙে অনেকগুলো হয়েছিল, ঝিঙে সব পেরে নিয়েছি। এখন ছোট্ট ছোট্ট ফুল এসছে, ফুলও এসছে, ঝিঙেও হয়েছে ছোট ছোট, খুব ছোট। দেখো দেখতে পারলে দেখতে পারবা, এই দেখো সব ছোট ছোট ঝিঙে হয়েছে, ঝিঙেও প্রচুর এসছে। সব রকম গাছই আছে, ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, সব রকম গাছই আমাদের আছে। ড্রাগন গাছ তো তোমাদেরকে দেখিয়েছি। এ দেখো লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা ধরে, এখন লঙ্কা হয়নি, কিন্তু এই গাছটা অনেক লঙ্কা হয়। এই দেখো একটা জবা গাছ, এ দেখো লেবু গাছ, লেবু হয়েছে, অনেক লেবু হয়েছে, অনেক লেবু হয়েছে, কিন্তু লেবুগুলো দেখা যাবে না। দেখো লেবু গাছ, প্রচুর লেবু আছে গাছে।
লেবুগুলো গেল কোথায়? এই দেখো,
এই দেখো লেবু, চলো বাতাবি লেবু গাছ, হ্যাঁ দেখি, দেখো
এটা দেখো,
কত বড় বড় কাগজি লেবু, কাগজি লেবু মেলা হয়েছে, বাতাবি লেবু হয়েছে, দেখো বাতাবি লেবু হয়েছে মেলা, অনেক বাতাবি লেবু হয়েছে গাছে, গাছ ভর্তি লেবু, বড় বড় সব লেবু হয়ে গেছে গাছে। চলো তো এবার এ দেখো পুঁই শাক নিয়ে চলে আসলাম। এবার আমি পুঁই শাক কাটবো। দেখো ঝিঙে, কুমড়ো, পটল সমস্ত দিয়ে একটা কুমড়োর তরকারি করব। পুঁই শাক দিয়ে রসুন ফোড়ন দিয়ে কুমড়োর তরকারি হবে, আর হবে তোমাদের কচুর শাক। চলো তরকারিটা কেটে নিই। দেখো ঝিঙেটা কত বড় দেখেছো, আমাদের গাছের ঝিঙে। তোমাদের যে ঝিঙে গাছটা দেখালাম ওই ঝিঙে গাছেরই এই ঝিঙেটা বড় ঝিঙে হয়েছে। চলো তরকারিটা কেটে নিই, তোমরা দেখো। দেখো বন্ধুরা আমার কুমড়ো কাটা হয়ে গিয়েছে, এবার আমি রান্নাটা করব। তোমাদেরকে সবটা দেখানো হয়নি, তরকারি কাটা হয়ে গেল। এই দেখো তরকারিতে রসুন ফোড়ন দেবো, রসুনটাও ছাড়িয়ে নিয়েছি।
সব।
তো এবার সর্ষেটা বেটে নিয়ে গা, সর্ষে বেটে নিয়ে তার মশলা যা যা লাগবে বেটে নিয়ে তোমাদের কাছে আবার আসছি। চলো ও নেমে যাবে, পরে জ্বালবা। এই দেখো আমাদের গোপালের পালা চলছে, তোমাদের এর আগেও বলেছিলাম। এই দেখো গোপালের পুজো হচ্ছে, দেখো এখন আমাদের পালা চলছে, পুজো হচ্ছে। দেখো চলো গোপাল ঠাকুর দেখলাম। না না, ভিডিও লাইভ, রোজ রোজ লাইভ হবে। চলো তাহলে তোমার গোপাল ঠাকুর দেখালাম, পুজো হচ্ছে এখন, দেখো, পরে আবার দেখাবো।